আল্লাহ রাসূল বলেন, একজন সৎ ব্যবসায়ী যদি কোনো ব্যক্তি সৎ ব্যবসায়ী হয়, ওই ব্যবসায়ী সৎ হওয়ার পাশাপাশি একজন সৎ ব্যবসায়ী এবং নিষ্ঠাবান ব্যবসায়ী এবং নীতিবান ব্যবসায়ী, এরপর আবার সত্যবাদী ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ী যদি কোনো ব্যক্তি হতে পারে, আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন এই সৎ ব্যবসায়ী নবীদের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে, সিদ্দিকীদের সাথে থাকবে। আল্লাহ রাসূল বলেন, শুধু কিয়ামতের ময়দানে নয়, ব্যাখ্যাকারকগণ ব্যাখ্যা করেছেন, কোন ব্যক্তি যদি সৎ ব্যবসায়ী হয়, আমানতদার হয়, এরপরে নিষ্ঠাবান হয়, সততার সাথে সে ব্যবসা করে, ওই ব্যবসায়ী নবীদের সাথে, সিদ্দিকীনদের সাথে, শহীদদের সাথে সে জান্নাতে থাকবে। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে ব্যবসার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। সৎ ব্যবসায়ীদের গুরুত্ব এবং ফজিলত নিয়ে আমরা সর্বপ্রথম জানব, যারা অসৎ ব্যবসায়ী তাদের সাতটি বৈশিষ্ট্য বা গুণের কথা। অসৎ ব্যবসায়ীদের এক নম্বর গুণ হচ্ছে, অসৎ ব্যবসায়ীরা মাপে কম দেয় বা ওজনে কম দেয়। এটা হচ্ছে অসৎ ব্যবসায়ীর এক নম্বর বৈশিষ্ট্য। সমস্ত অসৎ ব্যবসায়ী তারা তাদের পণ্য বিক্রি করার সময় ওজনে কম দেয়, তাদের ব্যাপারে তিরিশ নাম্বার পারা সূরা মুতাফফিফিনের এক থেকে তিন নাম্বার আয়াত কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন। ওই সমস্ত ব্যক্তি যারা ওজনে কম দেয় তাদের জন্য ধ্বংস অনিবার্য। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউন, যখন তারা অন্যদের থেকে মাল সংগ্রহ করে, পণ্যদ্রব্য যখন অন্য ব্যক্তির কাছ থেকে সংগ্রহ করে কিনে নিয়ে আসে, তখন তারা পরিপূর্ণ নিয়ে আসে। ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন, কিন্তু যখন মানুষ এটা কেনার জন্য আসে, এরা তাদেরকে ওজনে কম দেয়। এই সমস্ত ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সমস্ত অসৎ ব্যবসায়ীদের জন্য রয়েছে দুর্ভোগ, ধ্বংস অনিবার্য। দ্বিতীয় নম্বর অসৎ ব্যবসায়ীর গুণ হচ্ছে যে তারা ব্যবসার মাধ্যমে মানুষকে জুলুম করে। কিভাবে জুলুম করে? সিন্ডিকেট করে, স্বল্প মূল্যে পণ্যদ্রব্য ক্রয় করে চড়া মূল্যে বিক্রি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা এক ধরনের জুলুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন। নিশ্চয়ই যারা জালেম তারা কোনোদিন সফলকাম হবে না। যারা পণ্যদ্রব্য স্বল্প মূল্যে কিনে নিয়ে আসে, ক্রয় করে নিয়ে আসে, আর ক্রেতাদের কাছে চড়া মূল্যে বিক্রি করে জুলুম করে, তারা কোনোদিন তাদের ব্যবসায় সফলতা অর্জন করতে পারবে না। তৃতীয় নাম্বার অসৎ ব্যবসায়ীর গুণ হচ্ছে পণ্যের ত্রুটি বর্ণনা না করে পণ্য বিক্রি করা। ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে আসছে, ওয়াসিলা বিন আসকার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান বাআ আইবান ওয়া লাম ইউবাইয়িন, যে ব্যবসায়ী তার পণ্যদ্রব্য বিক্রি করে ত্রুটিযুক্ত পণ্যদ্রব্য, পচা, নষ্ট অথবা ছিঁড়া ফাটা কাপড়, এমন জিনিস যদি সে বিক্রি করে, ওয়ালাম ইউবাইয়িন, কিন্তু সে তার দোষটা বলে দেয় না, গোপন রাখে, যে ত্রুটি আছে পণ্যের মধ্যে এটা বলে না। আল্লাহ রাসূল বলেন, লাম ইয়াজাল ফি মাকতিল্লাহ, যখন থেকে সে পণ্যদ্রব্যটা বিক্রি করে তখন থেকে নিয়ে সে আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপের মধ্যে অনবরত লিপ্ত থাকে, আল্লাহ তাআলার অভিশাপের মধ্যে সে লিপ্ত থাকে। ওয়ালাম তাজিলিল মালাইকাতু তাআনু, এবং আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ওই অসৎ ব্যক্তির উপর লানত করতে থাকে অবধারিতভাবে, অনবরতভাবে, সদা সর্বদাই সবসময় তার উপর লানত করতে থাকে। চতুর্থ নাম্বার অসৎ ব্যবসায়ীর বৈশিষ্ট্য হচ্ছে মিথ্যা শপথের মাধ্যমে পণ্য বিক্রি করা। অনেক সময় দেখা যায় মানুষ তার জিনিসটা বিক্রি করার জন্য, ক্রেতাকে আকর্ষিত করার জন্য বা ক্রেতার আগ্রহ সৃষ্টি করার লক্ষ্যে সে শপথ করে বলে যে ভাই সাতশো পঞ্চাশ টাকা দাম বলছো, আল্লাহর কসম ভাই আটশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, যাতে করে ক্রেতা কমপক্ষে সাড়ে আটশো টাকা বলে, এটা তার লক্ষ্যবস্তু। তো এখন যদি এই ব্যবসায়ী যদি প্রকৃতপক্ষে সে আটশো টাকা দিয়ে কিনে নিয়ে আসে তাহলে তো ঠিক আছে, কিন্তু দেখা যায় যে সে সাড়ে সাতশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছে আর বেশি লাভে বিক্রি করতে চায়, তো মানুষ তো মহাজনের কথা ব্যবসায়ী কথা বিশ্বাস করে, কারণ এরা দু টাকা বেশি নেওয়ার চেষ্টা করে। এই জন্য বলে যে ভাই আল্লাহর কসম করে বলতেছি ভাই আটশো টাকা কিনে দাঁড়িয়ে আছে, তো এটা মিথ্যা শপথ হইল না? এবং মিথ্যা শপথ যদি করে কোনো কোনো ব্যবসায়ী যদি সে তার পণ্যদ্রব্য বিক্রি করে, আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, তার শাস্তিটা কত ভয়ানক দেখেন, কারণ আল্লাহর নামে শপথ করছে মিথ্যা। قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لا يكلمهم الله يوم القيامة, তিন ব্যক্তি এমন আছে যাদের সাথে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবেন। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এবং ওই তিন ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের নজর দিয়ে তাকাবেন। ওয়ালা ইউযাক্কিহিম, এবং ওই তিন ব্যক্তিকে আল্লাহ তাআলা তাদের আত্মাকে পরিশুদ্ধ করে জান্নাতে প্রবেশ করাবে না। তিন শ্রেণীর ব্যক্তি। এক নম্বর কি? আল মুসবিলু, এক নম্বর হচ্ছে যে তার জামা কাপড়কে হাঁটুর নিচে পরিধান করে, লুঙ্গি পায়জামা প্যান্ট ট্রাউজারকে সে হাঁটুর নিচে পরিধান করে ইচ্ছা করে, ওই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন রহমতের নজর দিয়ে তাকাবে না, তার সাথে কথা বলবে না, তাকে পবিত্র করে জান্নাতে প্রবেশ করাবে। একটা আছে ভুলে চলে গেছে, বা করতে করতে লুঙ্গি আস্তে আস্তে নিচে চলে আসে, আবার নিজে উঠায় নেয়, এটা সমস্যা। আর ইচ্ছাকৃত মানুষ, কিছু মানুষ আছে অহংকার বশত, দাম্ভিকতা বশত একটা ভাব নিয়ে চলে, লুঙ্গি পরিধান করে টাকনুর নিচে কুচি দিয়ে একবারে অন্য রকমের ভাব নিয়ে চলে, হ্যাঁ ওইটা হচ্ছে এভাবে যদি কেউ পরিধান করে তার পরিণাম অনেক ভয়াবহ। দ্বিতীয় নাম্বার কি? আল্লাহ রাসূল বলেন, দ্বিতীয় নাম্বার ব্যক্তি হচ্ছে যে ব্যক্তি দান করে কাউকে কোনো কিছু দিয়ে খোঁটা দেয়। একশো বছর সম্পর্ক ছিল, মহব্বত ছিল, আন্তরিকতা ছিল, বিদায় সে টাকা পয়সা দিয়ে খাবার দাবার ভরণ পোষণ দিয়ে উপকার করেছিল। এখন তার প্রতি সে সন্তুষ্ট না, যে কোনো আচরণই হোক, তখন সে বলতে থাকে তোমার জন্য আমি কি না করছি, তোমার জন্য তো এত টাকা আমি ব্যয় করেছি, এত কিছু তোমার তোমাকে খানা খাইয়েছি, এত উপকার তোমাকে করেছি, আজকে তুমি আমার খোঁজ খবর নিলা। দুঃখ প্রকাশ করলাম ঠিক আছে, কিন্তু যেটা দান করলাম ওইটা খোঁটা দিয়ে দিলাম। আল্লাহ রাসূল বলেন তুমি তো এটা আল্লাহর জন্য দিয়েছিলা, এখন খোঁটা দেওয়াতে তোমার যে দানের হাদিয়া, এই যে একটা বিনিময় তোমার জন্য আল্লাহ বাজেট করে রেখেছিল, একটা সওয়াব নেকি তোমার জন্য লিপিবদ্ধ করেছিল, তুমি খোঁটা দেওয়ার কারণে তোমার সব শেষ হয়ে গেল। তিন নাম্বার ব্যক্তি ওয়াল মুনাফিকু বিল হালফিল কাযিব, যে ব্যক্তি মিথ্যা শপথ করে কোনো জিনিস বিক্রি করে, মিথ্যা শপথ করে সে কোনো জিনিস পণ্যদ্রব্য যদি কোনো ব্যবসায়ী বিক্রি করে, এই তিন ব্যক্তি যে টাকনুর নিচে জামা পরিধান করে ইচ্ছা করে, দ্বিতীয় নম্বর ব্যক্তি যে দান করে খোঁটা দেয়, তৃতীয় নম্বর ব্যক্তি হচ্ছে যে মিথ্যা শপথ করে কোনো জিনিস বিক্রি করে। এই তিন ব্যক্তির দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন রহমতের নজর দিয়ে তাকাবে না, তাদের সাথে কোনো কথা বলবে না এবং তাদেরকে পবিত্র করে জান্নাতে প্রবেশ করাবে। তাহলে ক্রয় বিক্রয় করাটা অনেক মর্যাদা, অনেক সম্মানের। হাদিস আসতেছে ফজিলতের, কিন্তু এটার মধ্যে আবার শর্ত শারায়েত আছে। হ্যাঁ, ক্রয় বিক্রয় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করছে, ঠিক আছে না? এই জন্য রাসূল ব্যবসায়ী যারা আছে তাদের ব্যাপারে কিন্তু বিশাল মর্যাদার কথা বর্ণনা করেছে। কিন্তু ব্যবসাটা হচ্ছে সৎ ব্যবসা। আপনি জালুনি বেচেন, হ্যাঁ, আপনি সবজি বিক্রি করেন, আপনি মুদির দোকান চালান, আপনি যে কোনো বড় ধরনের বিজনেসম্যান হন, তাতে কোনো সমস্যা নাই। সৎ ব্যবসায়ী, হ্যাঁ, সততার সাথে, নিষ্ঠার সাথে, ন্যায় নীতির সাথে, সত্যবাদিতার সাথে যে ব্যক্তি ব্যবসা বাণিজ্য করবে তার হচ্ছে শ্রেষ্ঠ মর্যাদা। পাঁচ নাম্বার অসৎ ব্যবসায়ী গুণ হচ্ছে ধোঁকাবাজি করে পণ্য বিক্রি করা। সে ধোঁকাবাজির মাধ্যমে পণ্য বিক্রি করে। মুসলিম শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা সূরাতি তাআম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খাদ্যস্তূপ এর পাশ দিয়ে অতিক্রম করতেছে। মানুষ সবজি বিক্রি করার জন্য সুন্দর করে সাজায় রাখে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাদ্যস্তূপের পাশে দিয়ে যাচ্ছিলেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই মনের মধ্যে আসলো, ফাআদখালা ইয়াদাহু ফিহা, এই খাদ্যস্তূপের মধ্যে আল্লাহ রাসূল হাত প্রবেশ করায় দিলেন। আল্লাহ রাসূলের হাত ভিজে গেল। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, ফাকালা মা হাযা ইয়া সাহিবাত তাআম, হে ব্যবসায়ী ভাই, হে পণ্যদ্রব্যওয়ালা, তোমার এই খাবার উপরে দিয়ে শুকনা, ভিতরে হাত দিলে আমার হাত ভিজে গেল, এটার কারণ কি? ওই ব্যক্তি বলতেছে, ক্বালা আসাবাতু সামাউ ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, বৃষ্টির পানি পড়েছে এই পণ্যদ্রব্যের মধ্যে, এই খাবারের মধ্যে, সবজির মধ্যে বৃষ্টির পানি পড়েছে। তো আল্লাহ রাসূল বললেন, ক্বালা আফালা জাআলতাহু তুমি এই ভিজা পণ্যগুলিকে কেন উপরে রাখলে না? ভিজাগুলিকে উপরে রাখতে তাহলে কি হতো? তাহলে মানুষ দেখতো যে তোমার এই সবজিগুলো, তোমার এই চাল ধান বা এই পণ্যটা ভিজা, তাহলে কি করতো মানুষ? ধোঁকা খাইত। ভিজা চাল বাসায় গিয়ে আমি রাখবো কোথায়, নষ্ট হয়ে যাবে। তুমি শুকায় পরে বিক্রি করতা, অথবা তুমি এগুলোকে তুমি ভিজানো করে দিতা যে তোমার ধোঁকা খাই নিল না, তুমি তো পাগল দিয়ে চাল দিবা, দিয়ে বেগুন করে দিবা, বৃদ্ধ মানুষ তো চোখ দেখবো না, উপরে তো শুকনা লেগে সুন্দর করে সাজা আছে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাশশা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে আমি নবীর অন্তর্ভুক্ত না, অর্থাৎ আমি নবীর উম্মত না। কথাটা কিন্তু মারাত্মক কঠিন। হ্যাঁ, যে ব্যক্তি ধোঁকা দেয়, যে ব্যক্তি মানুষকে প্রতারণার মধ্যে ফেলে, পণ্যের দোষ ত্রুটি গোপন করে পচা পোকে ধরা বেগুনগুলো নিচে রেখে উপরে বেগুনগুলিকে সুন্দরভাবে সাজিয়ে রাখে, হ্যাঁ, মানুষ যখন বলে তখন দাম সুনির্দিষ্ট হওয়ার পরে ক্রেতা সে দেয় দুই বেগুন, আর যে বিক্রেতা ব্যবসায়ী সে দেয় তিন বেগুন। আছে না নাই? হ্যাঁ, বাজার গিয়ে দেখে কাকা দাদা কি আছে এগুলি, অর্ধেক তো এই কুক্কা খুব ধরে গেছে। তো দেখছিলাম তো ভালোই, দেখে দেখে তো আমার তো বেসালা দিয়েছে, দুই একটা হালি মিলে আছে আসতে আর কি, কিন্তু কামটা কাহিনী করছে। হ্যাঁ, তো এই পচা বেগুন বা পোকে ধরা বেগুন আমি ভালো দামে বিক্রি করে ক্রেতাকে ধোঁকা দিয়ে দিলাম। হ্যাঁ, ছয় নাম্বার অসৎ ব্যবসায়ী কিন্তু হচ্ছে পণ্যকে মজুত করে রাখে, গুদামজাত করে রাখে। মা'মার ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াহতাকিরু ইল্লা খাতিউন। যে ব্যক্তি পণ্যকে গুদামজাত করে রাখবে, যে ব্যক্তি তার পণ্যদ্রব্যকে মজুত করে রাখবে, বিক্রি করবে না, ওই ব্যক্তি ইল্লা খাতিউন, সে একজন বিশাল বড় অপরাধী হিসেবে গণ্য হবে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইহতাকারা আলাল মুসলিমিন তাআমাহুম দারাবাল্লাহু বিল জুজামি ওয়াল ইফলাস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলমানদের কোনো খাবার পণ্য দ্রব্যকে সে গুদামজাত করে রাখবে, সে মজুত করে রাখে। কোনো ব্যক্তি যদি মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য চড়া মূল্যে বিক্রি করার জন্য কোনো দ্রব্যকে সে মজুত করে রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুষ্ঠ রোগে আক্রান্ত করবে, শ্বেত রোগে আক্রান্ত করবে, কুষ্ঠ রোগে তাকে আক্রান্ত করবে। ওয়াল ইফলাস, আর কঠিন দরিদ্রতায় তাকে নিপতিত করবে। সাত নাম্বার অসৎ ব্যবসায়ী গুণ হচ্ছে হারাম দ্রব্য বিক্রি করা। যেমন আপনি ধরে নেন মদ, গাঁজা, ইয়াবা, কুকুর, খিনজির, শুকর, এই সমস্ত যত জিনিস আছে এগুলো বিক্রি করা। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সামানিল কালবি ওয়া মাহরিল বাগি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কুকুর বিক্রি করে মূল্য গ্রহণ করা, কারণ কুকুর বিক্রি করা যায় না। ওয়া মাহরিল বাগি, পতিতালয়ের যে টাকা ব্যবসার মাধ্যমে, এই পতিতালয়ের মাধ্যমে যারা টাকা ইনকাম করে তাদের ইনকাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, হারাম বলে নিষেধ করেছেন। এক নম্বর ফজিলত হচ্ছে মিকদাদ ইবনে মাদি কারাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم كيلوا طعامكم يبارك لكم। আল্লাহর রাসূল বলেন, তোমরা যখন ব্যবসা করবে, ব্যবসার পণ্য দ্রব্য যখন ক্রয় বিক্রয় করবে, ওজনে তুমি সঠিক সঠিক দিও, ওজনে কম বেশি করিও না, তুমি ওজনে যদি সঠিক সঠিক দাও, আল্লাহর রাসূল বলেন তোমার এই ব্যবসার মধ্যে আমি ভরপুর বরকত দান করে দিব। দ্বিতীয় নম্বর ফজিলত হলো ইবনে মাজাহ শরীফের হাদিস উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল বলেন আল জালিবু মারযুক ওয়াল মুহতাদিরু মালউন। যে ব্যক্তি মালকে আমদানি করে এবং সঠিক মূল্যে বিক্রি করে, চড়া মূল্যে বিক্রি করে না, মালকে গুদামজাত করে রাখে না, মালকে সে মজুত করে রাখে না, ধোঁকাবাজি করে না, সে আমদানি করে আর সাথে সাথে রপ্তানি করে দেয়, মাল বিক্রি করে দেয়, যথা মূল্যে বিক্রি করে, চড়া মূল্যে বিক্রি করে না, সীমিতভাবে বিক্রি করে, সিন্ডিকেট করে না। আল্লাহ রাসূল বলেন আল জালিবু মারযুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে আসমান থেকে অফুরন্ত রহমত বরকত দিয়ে তার ব্যবসা ভরপুর করে দিব। তৃতীয় নম্বর ফজিলত হলো তিরমিজি শরীফের হাদিস আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, قال رسول الله صلى الله عليه وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। আল্লাহ রাসূল বলেন, একজন সৎ ব্যবসায়ী যদি কোনো ব্যক্তি সৎ ব্যবসায়ী হয়, ওই ব্যবসায়ী।
সৎ হওয়ার পাশাপাশি একজন সৎ ব্যবসায়ী এবং নিষ্ঠাবান ব্যবসায়ী এবং নীতিবান ব্যবসায়ী, এরপর আবার সত্যবাদী ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ী যদি কোনো ব্যক্তি হতে পারে, আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন এই সব ব্যবসায়ী নবীদের সাথে থাকবে, শহীদদের সাথে থাকবে, সিদ্দিকীদের সাথে থাকবে। আল্লাহ রাসূল বলেন, শুধু কিয়ামতের ময়দানে নয়, ব্যাখ্যাকারকগণ ব্যাখ্যা করেছেন, কোন ব্যক্তি যদি সৎ ব্যবসায়ী হয়, আমানতদার হয়, এরপরে নিষ্ঠাবান হয়, সততার সাথে সে ব্যবসা করে, ওই ব্যবসায়ী কাল কিয়ামতের দিন নবীদের সাথে, সিদ্দিকীনদের সাথে, শহীদদের সাথে সে জান্নাতে থাকবে।